শুভ সকাল বন্ধুরা, সকলকে স্বাগত জানাই সোমাস রিয়েল লাইফে। আশা করি সকলে ভালো আছো, আমিও সকলের আশীর্বাদে ভালোই আছি। চলো সকাল সকাল বিছানাটা গুছিয়ে নিই, সকাল সকাল সমস্ত কাজকর্ম করে নিই, কারণ সকাল থেকে যদি কাজটা না ঠিক মতন ধরি তাহলে কোনোভাবেই সব কাজ টাইমে করে উঠতে পারবো না। তাই সকাল সকাল বিছানাটা তুলতে চলে এলাম। আরও অনেক কাজ আছে, বেশ অনেক দিন ছিলাম না যেহেতু, সেহেতু ওপর ঘরটা অনেক বেশি নোংরা হয়েছে, সেটাকে মুছতে হবে, পরিষ্কার করতে হবে। সেই জন্য সকাল সকাল না না বসে খুব তাড়াতাড়ি কাজটা ধরে ফেললাম। আর জানো, এইটা হচ্ছে আমার একটা ছোট্ট জগৎ, আমার সংসারটা, যেখানে আমি সমস্ত কিছু দিয়ে নিজের সমস্ত শখ আহ্লাদ বিসর্জন দিয়ে এই সংসারটাকে গড়ে তুলেছি। আর এই সংসারে সমস্ত কিছু দায়িত্ব ও যাবতীয় দায়িত্ব আমি খুব মনোযোগ সহকারে পালন করি। আর এখানে কোনো সমস্যা হলে আর আমি তখন চিন্তায় মাথা খারাপ হয়ে যায়, জানো তো। আর এই কদিন ধরে শ্বশুরবাড়ি গেছিলাম, আর সব কিছু পরিস্থিতি বুঝে না মন ভালো হওয়া তো দূরের কথা, আরও বেশি মনটা অস্থির হয়ে আছে। সংসারে এই ছোট্ট জগৎটাকে না প্রথম থেকে যখন ঢুকেছি, সে এই সংসারে না কিচ্ছু ছিল না, কিচ্ছু নয়, একটা আলমারি আর কয়েকটা বাসনপত্র। তারপরেও যখন আলাদা হয়ে যাই তখন সমস্ত বাসনপত্র নিয়ে নেওয়া হয়, আর তখন বা বাটি থালা সমস্ত কিছুরও অভাব প্রচুর থাকে। কিন্তু আজকে ঈশ্বরের কৃপা সমস্ত কিছু করেছি, আর অনেক কষ্টে করেছি জানো। যখন সংসারে অল্প টাকা ইনকাম, তখন কোনো জিনিস করতে গেলে অনেক কষ্ট করে করতে হয়, অনেক পরিশ্রম করে করতে হয় জানো। আমি বিয়ের পর পর কাজও করেছি, তারপরে যখন কাজ করতে প্রবলেম হচ্ছিলো, আমার হাজব্যান্ড যেতে দিল না, তারপরে ছেলে একটু বড় হতে আবার শাড়ির ব্যবসা করি। এইভাবেই সংসারটাকে আস্তে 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 তুলে ধরি। এইভাবেই আমার জীবনটা, এই সাংসারিক জীবনটা আমার তো গড়ে উঠেছে। আর খুব সহজে নয় যেন, যখন সংসারে অভাব থাকে তখন সংসারটা চালানো অনেক কঠিন হয়ে দাঁড়ায়। কিন্তু আজকে হয়তো অনেকটাই সচ্ছলতা এসছে, কিন্তু তারপরেও অনেক জিনিস, এই যে নতুন ঘরটা করেছি দেখো, এইখানে না অনেক জিনিস এখনও আনতে বাকি রয়েছে। অনেক কিছু এনে নিয়েছি, তবে আমি জানি যে আমি আস্তে আস্তে সমস্ত কিছু করতে পারবো। সংসারটাকে খুব বুঝে খুব ঠিকঠাক না চালালে আমি কোনো জিনিসই সঠিকভাবে করতে পারবো না। তবে হ্যাঁ, বুদ্ধির খুব দরকার যেন সংসার চালাতে গেলে।
আর এই দেখো, বুদ্ধি দিয়ে চালিয়ে চালিয়ে ঘরের সমস্ত জিনিসপত্র আমি করেছি। হ্যাঁ, তবে আমি না সেই শাড়ির ব্যবসা করেছিলাম, কিন্তু তারপরে আর করিনি, কারণ দেখছিলাম ছেলেটার পড়াশোনা ঠিক মতন হচ্ছিল না, আর আমি বেরিয়ে বেরিয়েই চলে যেতাম, কারণ আমাদের তো আর দোকান ছিল না। ওই কাঁধে করে তিনটে চারটে ব্যাগ নিয়ে ঘুরে ঘুরে বিক্রি করতাম। তো বাঁধা ধরা কিছু কাস্টমার ছিল বটে, কিন্তু আমাকে তো যেতে হতো তিনটে চারটে ব্যাগ নিয়ে। খুব কষ্ট করেছি জানো। এখন তো কষ্টই করতে পারছি না, শারীরিক সমস্যা এসে গেছে। আরে দিনের পর দিন খাওয়ার টাইমও পাইনি। ছোট্ট বাচ্চাকে সামলে তারপর বাইরে ওইসব করতে যাওয়া অনেক কঠিন, কিন্তু ভাবিনি তখন তো অনেকটা ছটপটে চঞ্চল ছিলাম, তো এখন শারীরিক সমস্যা হয়ে আর সেইভাবে ছটপট করে করতেও পারি না। যাই হোক, সমস্ত কাজ সকাল থেকে করে ফেলছি দেখো। আর কথা বলতে বলতে অনেকগুলো কাজও করে ফেললাম। আর ওপরতলাটা না খুব নোংরা হয়েছিল, এই যে যেহেতু ছিলাম না, শ্বশুর বাড়ি গেছিলাম, আর সেই জন্য মোছা হয়নি। আর ভালো করে মুছে, আর যদি নোংরা হয়ে থাকে না, শরীর থেকে না রোগ ছাড়বে না মন ভালো হবে। তাই জন্য সকাল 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 ওপর তলাটা আমি পরিষ্কার করে নিলাম।
Welcome back to my channel Soma's real life. সকলকে স্বাগত জানাই সোমাস রিয়েল লাইফে। চলো দেখো, আমার রান্না বসিয়ে দিয়েছি। বেশি কিছু রান্না নয়, আজকে ডাল আলু সেদ্ধ ভাত হবে, পেঁয়াজ দিয়ে ডাল হবে আর পেঁয়াজ লঙ্কা দিয়ে আলু সেদ্ধ মাখা। আমার কিন্তু খুব ভালো লাগে খেতে, কিন্তু আমার হাজব্যান্ডের প্রবলেম হয়ে যায়, ও মাছ ছাড়া খেতে পারে না। কিন্তু এখন এই সবে আমরা দেশ থেকে এসেছি, আর আমাদের একমাত্র আমার হাজব্যান্ডের ছুটি সোমবার, আর সোমবারই আমার হাজব্যান্ড বাজার যায়। আমি আগে বাজার যেতাম, এখন আর যেতে পারি না, যাই না। তো রান্নাবান্না বসিয়ে দিয়েছি, আর ওপরে ওপর ঘরটা পুরো ওপর তলাটা পরিষ্কার করে এলাম, কারণ ছিলাম না তো খুব নোংরা হয়েছিল, তাই ওপর ঘরটা পরিষ্কার করে নিচে রান্না করতে এসেছি। আর কিছুক্ষণ তো আমি আবার কাজকর্ম করে টিফিন খেয়ে তারপরে একটু রেস্টও নিয়ে নিয়েছি, কারণ শরীরটা ঠিক না, ভালো লাগছে না। আর এই সব দেশে টেশে গেলে না ঠিক মতন শোয়া, ঘুম, তারপর খাওয়া দাওয়ার সব কিছু ঠিক মতন হয় না, যার জন্য শরীরটা একটু খারাপ হয়েছে। তো এই রান্না বান্না বসিয়ে দিয়েছি। রান্না হবে ডাল আর আলু সেদ্ধ, প্রেশারে ডাল আলু সেদ্ধ বসিয়েছি, আর একদিকে ভাত বসিয়ে দিয়েছি। ভাত প্রায় হয়েই এলো, দেখাচ্ছি আপনাদের কি কি করছি।
আর জানো তো, আজকে ভেবেছিলাম আমি রথযাত্রা, কিন্তু তা নয়। আর আজকে হবে ডাল আলু সেদ্ধ, আর এখানে আলু সেদ্ধ দিয়েছি আর ডাল দিয়েছি সেদ্ধ করতে, আর এদিকে ভাত হচ্ছে। পেঁয়াজ লঙ্কা দিয়ে আলুটাকে মাখাবো, আর এদিকে পেঁয়াজ দিয়েই মুসুর ডাল করব। আমার কিন্তু খুবই ভালো লাগে জানো। আর আমি আমার দুপুরে খাওয়ার জন্য মাছ এটা সেটা আমার দরকার লাগে না। আমার এরকম হালকা সাদামাটা খাবার হলে আমার কোনো প্রবলেম হয় না, আমি খেয়ে নিই। আর আমার হাজব্যান্ডের প্রবলেম হয়, যেহেতু ও মা মাছ ছাড়া ওর চলে না। কিন্তু যেহেতু আমরা শ্বশুরবাড়ি গেছিলাম, আর বেশ বেশ অনেকটা টাকাই আমাদের সেখানে গেলে খরচা হয়, কারণ আমরা যতদিন থাকি সমস্ত কিছু খরচা করে খাওয়া দাওয়া করা, তারপরে যাওয়া আসাতেও অনেক টাকা খরচা হয়, আর তারপর শ্বশুর শাশুড়িকে টাকাও দিয়ে আসতে হয়, সমস্ত মিলিয়ে না আমাদের অনেকগুলো টাকা খরচা হয়। এরপরে সংসারে এসে তো একটু টানাটানি দেখা দেবেই, কারণ অল্প পয়সা ইনকাম না, সেই অল্প পয়সার মধ্যে তো আমাকে মাসটা কাভার করতে হবে।
গুড ইভিনিং বন্ধুরা, সকলকে স্বাগত জানাই Soma's real life-এ। আর আজকে উল্টো রাতে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। চলো সকলকে, মানে আজকে কেউ বাড়ি থেকে বেরোতেই পারিনি, এত বৃষ্টি। তো কি করব ভাবলাম যে বসে বসে কি করি, কিছু স্পেশাল কিছু রান্না বান্না করি অন্তত। বাইরে তো বেরোতেই পারলাম না, হয়তো কোনো বাচ্চাও রথ নিয়ে বাইরে বেরোতে পারিনি, সারাদিনই বৃষ্টি হয়ে যাচ্ছে, একটু বৃষ্টি থামছে না। চলো দেখি রান্না বান্নাই করি, একটু ভালো মন্দ রান্না করি, উল্টো রথের দিন বলে কথা। চলো দেখতে থাকো আমি কি রান্না করছি আর কি কি আমি রেডি করতে পারি রান্নায়, তো সব কিছু আমি তোমাদের সামনে তুলে ধরছি।
আর রাত্রিবেলা চলে এলাম, আজকে করব আলুর পরোটা, আর এখানে করব আলুর তরকারি। আলুর তরকারিটা আদা রসুন পেঁয়াজ দিয়েই করব। চলো মশলাটা গুঁড়িয়ে নিই। আর এই শিলনোড়াটা দেখছো, আমার অসময়ের সঙ্গী, আর ফেলতে পারিনি জানো তো। যাই হোক, এই দেখো সমস্ত কিছু জোগাড় করে নিয়েছি। আর বেশ জোগাড় করতে না বেশ অনেকটা সময় লেগেছে। হ্যাঁ দেখো, এই যে আলুটাকে মাখাবো, এখানে নুন দিলাম, আর এই ভাজা মশলাটা জিরে ধনে গরম মশলা আর শুকনো লঙ্কা দিয়ে ভেজেছি, এইটাতে এটা দিয়ে আমি মাখবো। আর এদিকে কাঁচা লঙ্কা আর আদা গ্রেট করে রেখেছি, সেটাও দেবো। দিয়ে একটা আলুর পুর করব। যেহেতু আলু পরোটা আগে অনেক করতাম, এখন আর করি না সেইভাবে। আর জানো তো, আমি ভেবেছি আজকে রথ, আরে সেইভাবে তো বাইরে বেরোনোও হয় না, আর সেইভাবে কারোর সঙ্গে কথাও বলা হয় না। আর আমি ভেবেছি যে আজকে রথ, তাই জন্য আজকেই রথ রথ সব সময় বলে গেছি সমানে। আর এই দেখো আলুর পুরটা রেডি করে নিয়েছি। এবার কি করব, অনেকগুলো বাসন হয়ে গেছে জানো তো, ও ওই বাসনগুলোকে ভালো করে মাজবো, কারণ আগে বাসনগুলো মেজে না নিলে মনটা অস্থির হয়ে থাকবে, কতক্ষণে রান্না শেষ করে বাসনগুলো মাজবো। তার থেকে বরং বাসনের ঝামেলাটাকে চুপ চুকিয়ে নিই, তারপরে রান্না বান্না করব। আর এই নাহলে না মনটা অস্থির হয়ে থাকবে যে আবার রান্নার পরে এতগুলো বাসন মাজতে হবে। হ্যাঁ, রান্নার পরেও বাসন বেরোবে, সেগুলো আবার মেজে নেবো কোনো, সেগুলো কম হবে, কিন্তু এর ওপরে যদি বাসন পড়ে তাহলে আরও অনেক বাসন হয়ে যাবে, তখন আর মাজতে ইচ্ছা করবে না। সব কিছু না ঠিকঠাক করে করলে চলবে না। আর এই দেখো আমি আলুর তরকারিটা বসাবো, কারণ আজকে একটু ভেবেছি কষা কষা করে আলুর তরকারি করব। আর এখানে আলু পরোটা করব। আজকে না কারি পাতা দিয়ে আলুর তরকারিটা করলাম, বেশ ভালোই লাগছিল, আমার তো ভালো লাগলো, জানি না ওদের কেমন লেগেছে। যাই হোক, দেখো কারি পাতা ফোড়ন দিয়ে পেঁয়াজ, টমেটো, আদা রসুন সমস্ত কিছু দিয়ে আমি আলুর তরকারিটা করব। আর একটু পরিমাণে বেশি করলাম, কারণ আবার জলখাবারে আমার ছেলের সমস্যা তৈরি হয়ে যাবে, ওকে আবার জলখাবারে দিতে হবে, তাই জন্যে একটু তরকারিটা বেশি করেই করলাম, জলখাবারেও হয়ে যাবে। আর কি বলো তো, সব সময় কি আর রান্নাঘরে সময় কাটাতে ভালো লাগে? তার উপরে একটা সাশ্রয়ের ব্যাপারও আছে, দশবার রান্না হলে গ্যাসটাও দশবার পুড়বে। যেহেতু আলুটা সেদ্ধ করেছি, একবারে প্রেশার কুকারে সেদ্ধ করে নিয়েছি বেশি করে। আর চলো আলুর দমটা এবার কষিয়ে নিই আলুটা, আর দিয়ে করে নিই। দেখো আমাদের তো অল্প টাকার সংসার, যদি বুঝে না চলেছি সব কিছুই করতে হবে, ভা খেতে হবে ভালো মন্দ, কিন্তু জামা কাপড় পরতে হবে, কিন্তু সমস্ত কিছু পরিমাণ মতন ভাবে করতে হবে। পরিমাণের বাইরে গিয়ে আমরা কোনো কিছুই করতে পারবো না। আর দেখতে হয় আমাদের আগে কোনো কিছু কেনাকাটির আগে যে হাতে কত পয়সা আছে সেই হিসেবে কেনাকাটি করতে হয়। আমাদের অত পয়সা নেই যে আমরা গিয়ে হুটহাট কিনে ফেলবো, আমার মধ্যে সেই জিনিস নেই একদম। আর আমি খুব বেশি কেনাকাটিও করতে ভালোবাসি না, তবে হ্যাঁ প্রয়োজন অনুযায়ী আমি কেনাকাটি করি, কিন্তু আমার হাজব্যান্ড সবসময় দেওয়ার চেষ্টা করে। বললাম না, এটা আমার ছোট্ট একটা সংসার, ছোট্ট একটা জগৎ আমার। এই জগতে কারোর ইন্টারফেয়ার, কারোর হস্তক্ষেপ আমি পছন্দ করব না। আর যার জন্য আমি শাশুড়ি মায়ের ওপরও অনেক রাগ করলাম যে দুদিন অন্তর তোমরা মা বাবা হিসেবে আমাদের তো বোঝোই না, আমরা কীভাবে যে এই ঘরটা দাঁড় করিয়েছি আর কত টাকাই যে লোন আছে সেই সব তো তোমরা জানারই চেষ্টা করো না। তার উপরে আমাদের ওপর প্রচণ্ডভাবে প্রেশার দাও, আজকে এই দরকার, আজকে ওই দরকার, টাকা দিয়ে পাঠা, আজকে শরীর খারাপ ডাক্তার দেখানোর জন্য টাকা দিয়ে পাঠা। কী করে কী করবো জানো ভেবেই উঠি না। জানি না তারা বড়, তারা যে কেন বোঝে না আমি বুঝতেও পারি না। তার চলো রুটিটা করে ফেলি, বেলে ফেলি। আর এই দেখো আটা আলুগুলো ভরে ভরে রুটিগুলো বেলে নিচ্ছি। আর এরপরে ভাজবো। আর একা হাতে সমস্ত কিছু করছি, বেশ কিছুটা বেলে নিলাম, তাহলে আমার করতে সুবিধা হয়। আর চাটুতে করলাম কারণ এটা কড়াই করতে গেলে হয়তো ভেঙে যেতে পারে, যেহেতু আলুর পুর ভরা আছে সেই জন্য। তো চলো রুটিগুলো একটা একটা করে আমি ভেজে নিই। আর তবে এর মধ্যে যদি ঘি বা বাটার দিতাম আরও বেশি ভালো হতো, কিন্তু সেটা তো নেই, তাই জন্য এইটা করলাম। আর সকালে যেহেতু ডাল আলু সেদ্ধ এইসবই হয়েছিল, যার জন্য রাত্রিরে একটু রান্না করলাম। সব কিছু বলেছি না, ভেবে চিনতে পরিমাণ মতন করতে হয়, তাই জন্য রান্নাটা আজকে এখন এইটাই করলাম। আর আমি না আজকে ভেবেছি রথ, সেই ভেবেই এ করেছি। তবে আজকে পরে শুনলাম যে আজকে রথ নয়, পরের দিন রথ, তাই জন্য তো এটা আগের দিনের ভিডিও, আমি ছাড়বো রথের দিনে, তাই জন্য ভাবলাম যে একটু ভালো মন্দ করি। আর সকাল থেকে ছেলেটা পরোটা পরোটা করে ভাতই খাচ্ছে না, সেই জন্য আমি ভাবলাম যে তাহলে আলু পরোটা করি, এই ভেবেই সমস্ত কিছুটা করলাম। তা চলো এবার একটু বুঝেই সংসারটা না না চালালে চলবে না, কারণ দেশে গেছিলাম, ওখানে গিয়ে তো টাকা অনেক খরচা হয়ে গেছে। তো এরপরে আমাদের এখনও মাইনে হতে অনেক দেরি, প্রায় দশ বারো তারিখ নাগাদ মাইনে হবে, তো সেইভাবেই বুঝে চলতে হবে। চলো ঘর সমস্ত কিছু পরিষ্কার করে নিয়েছি আটা রুটিটা করার পর। আর এই ব্যাস সমস্ত গ্যাস ফ্যাস মুছে আবার বাসন বেরিয়েছিল সেগুলোও পরিষ্কার করে নিয়েছি।
চলো বন্ধুরা, রান্নাবান্না সমস্ত শেষ করে উপরে উঠে এলাম। আজকের জন্য এইটুকুই থাকলো। সকলকে টাটা জানিয়ে বিদায় নিলাম।